হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে রবিবার, সকালবেলায় বেরিয়ে পড়েছি বাপের বাড়ি। তো দেখো এখন কিন্তু যাচ্ছি, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর আর গ্যাস দেখতেই পাচ্ছ, যাচ্ছি, ভিডিও একদম শ্যুট করতে পারছি না। তো দেখো এখন মোটামুটি আমি বাড়ি চলে এসেছি। তবে হ্যাঁ, যে ভিডিওগুলো আমি আমাদের বাড়িতে গিয়ে শ্যুট করেছিলাম, জানি না আমি সেই ভিডিওগুলো একদমই দেখতে পাচ্ছি না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এখন এসেছি, এখন জামা কাপড় চেঞ্জ করব।
এসেই কিন্তু রান্নাবান্না যাওয়ার আগে প্ল্যান করে গেছিলাম। এখানে দেখো চালটা আমি ভিজিয়ে গিয়েছিলাম, তার কারণ আমি জানতাম যে এসে আমাকে রান্নাবান্নাগুলো করতে হবে। তো এটা চাল ভিজিয়ে গেছিলাম। আর এখানে দেখো আলুগুলো কেটে মানে ছাড়িয়েছিলাম, তো ওর জন্য একটু কালো কালো হয়ে গেছে। তো এর মধ্যে একটু নুন দেবো, দিলে কিন্তু আবার আগের কালারে ফিরে আসবে। আর এখানে অল্প একটু মশলা ও আদা রসুন ছাড়িয়েছিলাম। আর এই দেখো এখানে চিকেনটা ভিজিয়ে দিয়েছি, মানে যেহেতু আজকে সকালবেলা সময় হবে না এটা জানতাম, তাই আগের থেকেই চিকেনটা আনা ছিল। তো এখন এসে ফ্রিজ থেকে কিন্তু বের করে এটা ভিজিয়ে দিয়েছি। আর এখানে চালটাও ভিজে গেছে, তো রান্নাবান্নাটা করতেই হবে। আর এখানে হাতের জলটাও তো বসিয়েছি, ফুটে গেছে। তো এখন যেটা করব, চালটা দিয়েই দিলাম, তার কারণ রান্নাটা যদি এক্ষুনি না বসাই তাহলে কিন্তু সময়ের মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করতে পারবো না, বুঝেছো? তো এখন রান্না বান্নাগুলোই করতে হবে। আর যেহেতু বাপের বাড়ি গিয়েছিলাম, তো কি দিয়েছে ব্যাগের মধ্যে জানি না, তো চলো তোমাদেরকে একটু শেয়ার করে দিই।
তো দেখো সকালবেলায় একটু বেরিয়ে পড়েছিলাম বাবার বাড়িতে, মানে বাপের বাড়িতে। তো একটু স্বল্প সময়ের জন্য গিয়েছিলাম, তবে ভিডিওগুলো জানি না কীভাবে ডিলিট হয়ে গেছে, আমি পাচ্ছি না। তো যাই হোক, এখানে দেখো বৌদি কিন্তু আমার ব্যাগের মধ্যে কি দিয়েছে আমি নিজেও জানি না, প্লাস্টিকের মধ্যে দিয়েছে। তো খুব তাড়াহুড়োর মধ্যেই এখানে দিয়ে দিয়েছে সিমই।
সিমুই ওটা শুধু দুধে দিয়ে খেতে হয়।
তো টুকটাক জিনিস যেরকম মেয়েরা বাপের বাড়ি গেলে আর কি ব্যাগ ভর্তি করে দিয়ে দেয় সেটাই। আর গাছের শাক কেটে দিয়েছে দেখো। আর এখানে ছেলের জন্য দিয়েছে বেশ কয়েকটা কেক। তো মানে সময় একদমই জাস্ট আমি গিয়েছি, 10-15 মিনিট বসেছি, একটু চা টিফিন খেয়েছি, তারপরে বেরিয়ে এসেছি। তো তারই মধ্যে জানি না ব্যাগের ভিতরে আমার বৌদি কী সমস্ত দিয়েছে। তো একদম বাড়ি এসেই খুললাম আর তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম। তবে হ্যাঁ, ওই ব্লগগুলো যদি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে ভালো হতো, কোনো কারণে হয়তো ডিলিট হয়ে গেছে। তো যদি কখনো পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এখানে শাকগুলো টাটকা আনা হয়েছে, বেশ ইচ্ছে করছে যে একটু বানিয়ে খাবো।
প্রচণ্ড পরিমাণে গরম, ঠিক আছে। তো গরমের মধ্যে আমি দেখো এখানে ক্যাপ পরে আছি, তার কারণ কিচেনে চলছে আমার রান্না বান্না। আর আজকে এত গরম হচ্ছে যে মানে বাইরে থেকে এসে আর রান্না করার মতো কোনো রকম মুড নেই, ঠিক আছে। তো একটা তরকারি আর ভাত আমি করেছি, তো কি করেছি চলো সেগুলো তোমাদের দেখিয়ে দিই। আর মাথায় পুরো স্ক্যাল্পে তেল একদম ভর্তি হয়ে যাবে, তার জন্য কিন্তু এই ক্যাপটা লাগিয়ে আমি রান্না করি। গরমে আমার বেহাল অবস্থা। আর চলো কি কি রান্না করেছি একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে যে কুমড়ো শাকটা আনা হয়েছিল সেটা কিন্তু আমি কেটেছি, বাট মানে রান্না করার মতো মুড নেই, তার জন্য ওই বেগুনটা আর আমি কাটলাম না, তার কারণ এটা আর আজকে হবে না। এটা পরিষ্কার করে ধোবো আর ফ্রিজের মধ্যে রেখে দেবো। কালকে সোমবার আছে, কালকে এটা বানাবো, ঠিক আছে। আর এদিকে দেখো আমি কিন্তু এই যে চিকেনটা অলমোস্ট বানিয়ে নিয়েছি, একদম হালকা পাতলা করে একটা চিকেনের ঝোল করলাম। গরমে কিচ্ছু ভালো লাগছে না, তার সাথে থাকবে লেবু, ঠিক আছে। রান্না করার ইচ্ছেই ছিল না, ভেবেছিলাম আজকে বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসে দুপুরবেলা খাবো, ডাইনিংয়ে নিয়ে যাবো। চোখ মুখটাও দেখো কালো হয়ে গেছে। এটা মোটামুটি আমি ঢেলে এখানে ডাইনিংয়ে নিয়ে চলে এসেছি। এই হচ্ছে চিকেন। আর আজকে যেহেতু মানে সকালবেলা একটু তাড়াহুড়ো করেই আমি চালটা ভিজিয়েছিলাম, তো অনেকটা ভাত হয়ে গেছে। তার সাথে দেখো ভাতটা কিন্তু একটু চাপ চাপ হয়ে গেছে, মানে হাঁড়িটা একটু কম পড়েছে জায়গাটা, ভাতটা চাপ চাপ হয়ে গেছে। আর এদিকে দেখো একটু লেবুও কেটে নিয়েছি। এই যে, তো আজকে আর কিছুই রান্না করতে ভালো লাগছে না, তো চিকেন আর এখানে দেখো লেবু আর তার সাথে ভাত, তো এই দিয়েই আজকে দুপুরটা মানে খাওয়া দাওয়া হবে আর কি, ঠিক আছে। তো চলো সবটাই ঢাকা দিয়ে দিলাম, যেহেতু খেতে এখন দেরি আছে, এখন যদিও 2:30 প্রায় বেজে গেছে।
অবশেষে রান্নার শেষে আমি আমার চুলটা খুলে দিলাম। এখন কিচেনে অনেক কাজ আছে, সমস্ত ক্লিন করব। আর খাওয়া দাওয়া জানি না কে কখন খাবে, যে যখন খাবে তখন তাকে মানে খেতে দেবো, ঠিক আছে। তো এই চলছিল, এই ছিল আজকে আমার ব্লগ। তো আমার ব্লগ তোমাদের কেমন লাগছে, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Take care.